আমি মোহাম্মদ আবু জাফর, আমার বাসা হচ্ছে যশোর চূড়ামনকাটি আব্দুলপুর গ্রাম, যেটা সবাই চারা গ্রাম বলেই চিনে। বাংলাদেশের সর্বত্র অঞ্চলে আমাদের এখান থেকে চারা যায়। আমরা মানে বেশিরভাগ চারা সব আমরা এখান থেকে দিয়ে থাকি। আমার বাবা, আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি, আমার বাবা এটার উপরে কাজ করে আসতেছে আজকে প্রায় 25 থেকে 30 বছরের ভিতরেই আর কি। তারপর আমি আস্তে আস্তে বড় হওয়ার পরে আমি লেখাপড়া করতাম, যাই হোক অনার্স শেষ করার পরে মাস্টার্সে এসে তখন দেখলাম যে চাকরি বাকরি করার জন্য আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে আসলে অনেক টাকা ঘুষ দিতে হয়। আসলে এটা দেওয়ার মতো সামর্থ্য বলেন না যাই বলেন সেটা আমার নাই, কিংবা আমি ওটা পছন্দ করি না বলে ওটার ভিতরে ঢুকি নাই। এখন বাবার পথটা আমি মনে করছি না, এটা হচ্ছে সৎ পথ, যার কারণে আমি এখানে ইনভলভ, বর্তমানে এখানেই আছি। যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যখন ছোটোবেলায় দেখছি আমার বাবা নার্সারি করতো, তখন খুব অল্প সংখ্যক জমি নিয়ে নার্সারি করতো। তখন মোটামুটি 10 কাঠা মতো জমি ছিল আমার। যাক আস্তে আস্তে ওইটা পরিমাণে বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রায় 3 থেকে 3.5 বিঘা নার্সারি আছে। আর এখানে টোটাল সব রকম আপনি সবজি চারা পাবেন, মানে যাবতীয় যত রকম সবজি আছে সবগুলাই পাবেন আশা করি। জাতের নাম আসলে ওইভাবে উল্লেখ কীভাবে করবো তো জানি না, যে যোগাযোগ করলে আপনারা যে জাতের কথা বলবেন আশা করি আপনাদের সেইটাই দেওয়ার চেষ্টা করবো। আসলে সব ধরনের সবজি পাওয়া যাবে, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মরিচ, বেগুন, পেঁয়াজ, আপনি যেটাই চাবেন আসলে সেটাই দেওয়া সম্ভব, আমরা দিতে পারবো। আমরা আসলে এটা প্রথমত এই যে যেটা দেখতে পাচ্ছেন যে এই বেডটা আছে, এই বেডটা প্রথমত আমরা মানে কোদাল দিয়ে তৈরি করি। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ সার দিয়ে মাটিটা সুন্দরভাবে তৈরি করার পরে এখানে আমরা ফার্মার মাধ্যমে দাগ কেটে থাকি। আবার বীজগুলো একটা একটা করে দিতে হয়, সেটা দিই, দেওয়ার পরে মোটামুটি যাই হোক পানি টানি দেওয়ার পরে ঢেকে রাখার পরে যেটা আপনার ওইখান থেকে দেখতে পাবেন, ওখানে আছে ওইটা, এরপরে মোটামুটি চারাটা হয়। আর তারপরে এখানে প্রতিনিয়ত সকালবেলা বিকালবেলা আপনার পানি দিতে হয়, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়। অতিরিক্ত খরা হইলে পানি দিতে হয় বেশি, আর বৃষ্টি হইলে তো দিতে হয় না। কৃষক পর্যায়ে 25 থেকে 30 দিনের ভিতরে দিয়ে থাকি। তারপরে অনেক সময় হয়ে যায় যে আপনার আবহাওয়ার কারণে চারা একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ 35 দিন আমরা এখানে রাখি। আর কৃষকের কথা চিন্তা করে 35 দিন পরে যেটা লাগাইলে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সেটা আসলে আমরা কৃষক পর্যায়ে দিই না, সেটা ফেলাই দিই এখান থেকে। এখানে সরাসরি যদি কেউ আসে চারা নিতে তাহলে তো কথাই নেই, তার সাথে আলোচনা সাপেক্ষে বিক্রি করা হয়। আর দূরের কোথাও যদি দিতে হয় তাহলে ফোন কলের মাধ্যমে বিক্রি করা হয়। ওটা আপনার হচ্ছে ফোনে কথাবার্তা বলার পরে দুইজনের সম্মতিতে চারা কতগুলো লাগবে, কিভাবে দিব, সেসব প্রসেসিং সব সিস্টেম ঠিক করে তারপরে আমরা দূরে কোথাও দিই। আর সরাসরি আসলে তো কথাই নাই, তাদের সাথে সামনাসামনি কথার মাধ্যমে দেওয়া হয়। এখানে আপনি ইনকামের কথা যদি বলেন তাহলে বাবা প্রথমে অল্প কিছু ক্ষেতের উপরে করতো, আর তখন আসলে এইভাবে অনলাইনের প্রচলন ছিল না, যার কারণে আমরা আশপাশের গ্রামে দিতাম। তখন ওই মোটামুটি সর্বসাকুল্যে দেখা যাচ্ছে যে 20-30 হাজার টাকা, মানে মোটামুটি কৃষক পর্যায়ে যেভাবে চলে আর কি, আমরা সেইভাবে চলতাম। আলহামদুলিল্লাহ এখন আমাদের নার্সারির পরিমাণ অনেক বেশি, 3.5 বিঘা মতো। আর আমি অনলাইন সম্পর্কে জানি মোটামুটি, অনলাইন সম্পর্কে অনলাইনে আপনার মোটামুটি এখন বেচা কেনা হয়। আর এই বেচা কেনাটাতে মোটামুটি মনে করেন যে প্রথম মানে কি বলবো, একটা নিম্ন শ্রেণীর চাকরি বাকরি করে যেভাবে চলে তার থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি আমাদের।